নমস্কার, আমি সিসিলিয়া। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন। আমি চেষ্টা করব আমার সাধ্যমতো নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। এই দিদিভাই আসছিল হচ্ছে হলুদে মেকওভার নেওয়ার জন্য। তো হিন্দু ব্রাইড ছিল আর দিদিভাই ছিল হচ্ছে ইসকন। আমাদের এখানে দুইটা সাজে দিদি নিয়েছিল, হলুদের মেকওভার আর হচ্ছে বিয়েরটা। তো এইচডি একটা প্যাকেজ নিয়েছিল দিদিভাই। আর দিদিভাই দেখতে কিন্তু খুবই খুবই মিষ্টি ছিল। আর যখনই কোনো ব্রাইড আমাদের এখানে আসে, ফার্স্ট আমরা তাকে জিজ্ঞেস করি যে আপনি কেমন লুক চাচ্ছেন বা কোনো পছন্দ আছে কি না কোনো কিছু। যাদের পছন্দ থাকে না আমরা চেষ্টা করি আমাদের মতো করে সাজিয়ে দেওয়ার জন্য। আর যাদের পছন্দ থাকে, হ্যাঁ, তার পছন্দকে অবশ্যই গুরুত্ব দিতে হবে, কারণ হচ্ছে এই দিনটা কিন্তু বারবার আসবে না। তার জন্য আজকের দিনটা হচ্ছে একটা স্পেশাল ডে। তো দিদিকে যখন জিজ্ঞেস করেছি উনি বলেছে যে না, ওনার কোনো পছন্দ নেই, আমি যেন আমার পছন্দ মতো তাকে সাজিয়ে দিই। আচ্ছা ঠিক আছে, তো আমি আমার পছন্দ মতো কিন্তু তাকে সাজিয়ে দিচ্ছিলাম। ফার্স্ট আমি কিন্তু আইব্রোজটা কমপ্লিট করে নিয়েছি, দেন হচ্ছে আইলুকটা করে নিয়েছি একটা লাইট কালার শেড। অবশ্যই চেষ্টা করবেন সবসময় লাইট কালার কনসিলার দিয়ে আইলুকটা করার জন্য, তাহলে কি হবে আপনাদের শেডটাও কিন্তু খুব সুন্দর লাগবে সে আইলুকটা করার পরে। আর যদি ডার্ক দেন তাহলে কিন্তু দেখতে একদম ভালো লাগবে না। তো আমি ফার্স্ট হচ্ছে আইলুকটা করে নিয়েছি পিঙ্ক কালার, ইয়েলো কালার দিয়ে। বেশি গর্জিয়াস করি নিয়ে, জাস্ট সিম্পলের ভেতর করেছিলাম। আর হচ্ছে একটু সাদা শিমার দিয়েছিলাম, কোনো গ্লিটার কিন্তু ইউজ করি নাই আজকে, জাস্ট শিমারই আই করেছিলাম। আর আপনি চোখটা কিন্তু দেখতে খুবই খুবই সুন্দর, আর স্কিনটাও ছিল কিন্তু খুব ভালো, মানে কোনো দাগ, কোনো পিম্পল, কোনো কিছুই ছিল না। তো এর জন্য মেকআপ বসাতেও কোনো কষ্ট হয়নি, খুব সুন্দর করে স্কিনে মেকআপগুলো বসে যাচ্ছিলো আর খুব ভালো লাগছিল দেখতে। এরপর হচ্ছে আমি কিন্তু ফুল বেস বসিয়েছি, আগে আইলুকটা করে নিয়েছি। আইলুক করার পরে অবশ্যই হচ্ছে চোখের নিচটা কিন্তু ভালো করে ক্লিন করে নেবেন, ভিজা রুমাল কিংবা হচ্ছে টিস্যু দিয়ে ভালো করে ক্লিন করবেন, যেন কোনো শ্যাডো কিংবা হচ্ছে শিমার বা গ্লিটার কোনো কিছু যেন চোখের নিচে না থাকে। এমন করে ভালো করে ভিজা টিস্যু বা ভিজা রুমাল দিয়ে ক্লিন করে নেবেন। ক্লিন করার পরে হচ্ছে বেস বসাবেন। বেস বসিয়ে তারপরে হচ্ছে আপনারা যা করেন সব কিছু করে নেবেন, ব্লাশ কন্ট্রোল যা আছে সব কিছু দিয়ে নেবেন। আমিও করেছিলাম কন্ট্রোল দিয়ে, দেন হচ্ছে ব্লাশ দিলাম। ব্লাশ দেওয়ার পরে কিন্তু ব্লাশ সেট হওয়ার জন্য কম্প্যাক্ট পাউডার দিয়েছি। অবশ্যই কম্প্যাক্ট পাউডার যখন আপনারা দিবেন কী করবেন, জাস্ট কম্প্যাক্ট পাউডারটা কিন্তু নিয়ে বা ডাস্ট পাউডার মানে নিয়ে সরাসরি কিন্তু স্কিনের উপরে দেওয়া যাবে না। এটা হচ্ছে ভালো করে একটু ব্লেন্ড করে, মানে পাপটাকে একটু ভালো করে অল্প করে নিয়ে দেন হচ্ছে ভালো করে একটু ভালো করে পাউডারটা হচ্ছে ব্লেন্ড করে দেন হচ্ছে কিন্তু আপনার সেট করা লাগবে ব্লাশটা। না হলে কিন্তু যদি সরাসরি আপনারা অ্যাপ্লাই করে দেন এক জায়গায় বেশি এক জায়গায় কম হয়, তারপরে কিন্তু হচ্ছে দেখতে একদমই ভালো লাগবে না যখন ডাস্টগুলো আপনারা ছেড়ে ফেলবেন। তো আপনি চোখটা কিন্তু দেখতে আমি আগেই বলেছি, মানে দিদিভাই চোখটা কিন্তু খুবই খুবই সুন্দর। তো আমি হচ্ছে শ্যাডো দিয়েছিলাম পিঙ্ক কালার, দেন হচ্ছে পিঙ্কের সাথে কিন্তু আমি একটু বেগুনি কালারও মিক্স করেছিলাম। এরপরে হচ্ছে ইয়েলো কালার দিয়েছিলাম ইনার কর্নারে, দেন হচ্ছে একটু ব্ল্যাক জেল কাজল নিয়েছিলাম, ব্ল্যাক জেল কাজল দিয়ে তারপর হচ্ছে হালকা একটু জাস্ট হচ্ছে চোখের মাঝখানে মানে দিয়ে দিচ্ছিলাম। আর হচ্ছে অবশ্যই যখন আপনারা জেল কাজল ইউজ করেন, এটা সেট করার জন্য অবশ্যই হচ্ছে ব্ল্যাক শেড কিংবা হচ্ছে একটু ব্রাউন কালার শেড কিংবা যে কোনো একটা শেড নিয়ে অবশ্যই স্মাচ করে দিবেন। যদি স্মাচ না করেন তাহলে কিন্তু কাজলটা সরে যাওয়ার সম্ভাবনা থাকে সবচেয়ে বেশি। তো এই সমস্যাটা কিন্তু হবে না যদি আপনারা স্মাচ করে দেন একটা ডাস্ট মানে কোনো কিছু একটা নিয়ে। এরপর হচ্ছে আমি আজকে যেহেতু হলুদ, আর হলুদের সাজটা আমার কাছে বরাবরই ভালো লাগে। বিয়ের সাজের থেকে একটা কালারফুল সাজ হয়, মানে দেখতে খুবই সুন্দর লাগে, মানে ফুলে ফুলে ভরা থাকে, অনেক ভালো লাগে দেখতে। আর আমি বেশিরভাগই ক্লায়েন্টদের যারা হলুদের সাজে আমি চেষ্টা করি হচ্ছে সাদা কাজলটা রাখার জন্য। সাদা কাজলটা কিন্তু এদিনে খুবই সুন্দর লাগে দিলে পরে। তো তার যেহেতু 2 দিন সাজার বুক করে গিয়েছিল হলুদ আর বিয়েতে, তার জন্য দুইটা সাজ কিন্তু দুই রকমই রেখেছি। আজকের সাজটা হচ্ছে এই হলুদের সাজটা, বিয়ের সাজটা অবশ্যই আমি দিয়ে দিব, দেখার জন্য অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন। আর মাস্কারা হচ্ছে আমি সবসময় ববটা ইউজ করি। বব হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ মাস্কারা, আরও মাস্কারা আছে কিন্তু ববটা হচ্ছে আমার বরাবরই খুবই ভালো লাগে, তার জন্য এই মাস্কারাটাই আমি ইউজ করে থাকি ববটা। আর অনেকেই বলে হচ্ছে আইল্যাশ দিলে, মানে আমার কাস্টমারাই এসে বলে যে আইল্যাশ দিলে নাকি মাস্কারা দিতে হয় না, মানে অনেক পার্লারে নাকি দেয় না। তো আমি বলবো অবশ্যই মাস্কারা আপনারা ইউজ করবেন। কারণ কি আমি চোখে শ্যাডো দিচ্ছি, তারপর হচ্ছে পুরো মুখে আমার বেস বসানো হয়েছে, আমার আইল্যাশগুলো কিন্তু অবশ্যই সাদা হয়ে গেছে, মানে ডাস্ট লেগে অন্য কালার হয়ে গেছে। তো অবশ্যই এর জন্য হচ্ছে আমার খুব ভালো করে মাস্কারা করতে হবে আইল্যাশে, খুব ভালো করে। আপনারা আইল্যাশ পরলেও মাস্কারা করতে হবে, না পরলেও মাস্কারা করতে হবে, খুব ভালো করে মাস্কারা করবেন। আর এই বব মাস্কারাটা কিন্তু খুবই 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 ভালো। আমি অনেক বছর ধরে মানে এই বব মাস্কারা ইউজ করে যাচ্ছি, এত সুন্দর ভলিউম দেয়, আপনারা যদি ইউজ না করেন তাহলে আপনারা বুঝবেন না, অবশ্যই ইউজ করে দেখতে পারবেন। আর হচ্ছে শুকানো পর্যন্ত কিন্তু অবশ্যই অপেক্ষা করতে হবে। আর কিছু কাস্টমার আছে কিন্তু চোখে পানি চলে আসে, পানি চলে আসলে হবে না, অবশ্যই পানিটা আগে শুকিয়ে দেন হচ্ছে কিন্তু মাস্কারা বলেন আইলাইনার বলেন ইউজ করতে হবে। যতই ওয়াটারপ্রুফ হোক, যখন আপনি ইউজ করবেন তখন কিন্তু অবশ্যই সাজটা নষ্ট হয়ে যাবে, এজন্য একটু অপেক্ষা করে দেন হচ্ছে অ্যাপ্লাই করতে হবে। আর দেখতে পাচ্ছেন চোখটা কত সুন্দর লাগছে, তার চোখটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে কি বলবো, খুব বড় ছিল চোখটা। আর যখন আমি আইলুকটা করছিলাম খুবই ভালো লাগছে। আর আমি হচ্ছে অল কাজ কমপ্লিট করে দেন হচ্ছে কিন্তু মাস্কারা পরাই। কেন এটা করি আমি, যখন আমি যখন আইলুকটা শেষ করেছি তখন যদি আমি মাস্কারাটা পরাতাম, আর যখন আমি বেস করছি তখন কিন্তু হচ্ছে তার আইল্যাশে কিন্তু ডাস্টগুলো লেগে যেত। এর জন্য আমি পুরো ফুল বেস বসিয়ে দেন হচ্ছে আমি মাস্কারা করেছি তার আইল্যাশে।
আর দিদি ভাই চোখ যেহেতু অনেক বড় ছিল, সুন্দর ছিল, আর আমি হচ্ছে এত আইলাইনার এত উইংস করি নাই, জাস্ট একটু মিডিয়ামে রেখেছিলাম। আর অনেকেই করে দেই উইংস, বাট সেও চাচ্ছিল না। যখন জিজ্ঞেস করছে উইংস করে দিব নাকি বেশি, তো সেও বলেছিল দিদিভাই যে এত উইংস করার দরকার নেই, একটু মিডিয়াম রাখেন। তো আমি এভাবে করেছি। আর নাকে কীভাবে করে হাইলাইটার ইউজ করবেন অবশ্যই ভালো করে দেখে নেবেন। এভাবে করে ইউজ করা লাগবে। পুরো নাকে যদি আপনি লেপটিয়ে হাইলাইটার ইউজ করেন দেখতে কিন্তু একদম ভালো লাগবে না। দুই ভ্রু মাঝখানে হচ্ছে জাস্ট হালকা করে হাইলাইটার হবে, আর হচ্ছে নাকে ডগায় মানে নাকের মাথায় জাস্ট হালকা করে হাইলাইটার দিয়ে দিবেন। আর হচ্ছে ঠোঁটের উপরে থাকবে, থোতায় থাকবে। আর অবশ্যই ব্লাশটা মাথায় রাখবেন। অনেকে কিন্তু ব্লাশ আবার দিতে পছন্দ করে না, কিন্তু ব্লাশ দিলে আমার কাছে তো খুবই ভালো লাগে। আমার যেহেতু ব্রাইড আছে, আমি চেষ্টা করি একটু ব্লাশটা একটু বেশি দেওয়ার জন্য। ব্লাশটা যখন আমাকে একটু বেশি দেওয়া হয় তখন কিন্তু দেখতে খুব সুন্দর লাগে, আমার কাছে অনেক ভালো লাগে। আর আমি সবাইকে বলিও, সাজেস্ট করি যে ব্লাশটা একটু বেশি করে দেন, দেখতে সুন্দর লাগবে। আমি কিন্তু একদম সম্পূর্ণ ভিডিওটাই করেছি। যদি কোথাও কোনো বুঝতে সমস্যা হয় অবশ্যই আপনারা আমার কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব সেই সমস্যাগুলোর ভিডিওগুলো নিয়ে আসার জন্য। আর আমার আরেকটা চ্যানেলও আছে আইব্রোজের, তারপর হচ্ছে ঠোঁটে যদি লিপস্টিক বাহিরে বের হয়ে যায় কি করতে হবে, কিংবা আইব্রো যারা প্লাক করে না তাদের কীভাবে করে আইব্রো আঁকা লাগবে, তো সব ভিডিওগুলো কিন্তু আমার আগের ইউটিউব চ্যানেলেও আছে। আমি চেষ্টা করব হচ্ছে আপনাদের জন্য এই চ্যানেলেও সব কিছু দিয়ে দেওয়ার জন্য। আর যদি আপনাদের কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই আপনারা আমাকে জানাবেন, আমি নতুন ভিডিও নিয়ে আবার চলে আসব। অবশ্যই নতুন ভিডিও দেখার জন্য বা ভিডিও মেকআপ শেখার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, স্কিপ করে গেলে হবে না। যেখান থেকে স্কিপ করবেন সেখান থেকে কিন্তু বাদ পড়ে যাবে যে কি হয়েছে কি বলেছে, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। অবশ্যই ফুল ভিডিওটা দেখতে চেষ্টা করবেন। আর হচ্ছে একজন মেকআপ আর্টিস্ট হতে গেলে কিন্তু প্রচুর ধৈর্যের ব্যাপার, ধৈর্য রাখতে হবে। ধৈর্য যত বেশি থাকবে তত তাড়াতাড়ি আপনি কাজ শিখতে পারবেন। ধৈর্য হারা হয়ে গেলে কিন্তু আপনি কাজ শিখতে পারবেন না, তো এটা মাথায় রাখবেন, একজন মেকআপ আর্টিস্টের প্রচুর ধৈর্যের ব্যাপার। আর হচ্ছে শুধু ভিডিও দেখলে হবে না, অবশ্যই ট্রাই করতে হবে বাসায় বসে, তাহলে আপনিও হতে পারবেন একজন মেকআপ আর্টিস্ট।